আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি কিন্তু পূর্বে এবং বিভিন্ন লাইভে বলেছিলাম যে আমি অনলাইন থেকে কাজ করে একটি আর্ন করে থাকি আমি প্রতি মাসেই। তো আমি আসলে অনলাইনে আমি কি কাজ করি? আমি অনলাইনে কিন্তু আমি বিভিন্ন ধরনের কাজ করে থাকি। তার মাঝে একটি কাজ হচ্ছে আমি অনলাইনে ছবি বিক্রি করি। আমি আবারও বলি, অনলাইনে আমি ছবি বিক্রি করি। তো আপনারাও বন্ধুরা চাইলে এই কাজটুকু খুব সহজেই করতে পারেন। যারা স্ট্রিট ফটোগ্রাফার তারা ঠিক কীভাবে ইনকাম করে তারাও একটি ধারণা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি আসলে অনলাইনে ছবি বিক্রি করার মাধ্যমে কেমন ইনকাম করলাম এই মাসে সেটি আমি আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে আর দেরি না করে চলে যাই আমার ডেস্কটপে। আমি আপনাদেরকে সরাসরি আমার ডেস্কটপ থেকে দেখাবো এখন। এবং আরেকটি কথা বলে রাখি, যদি আপনাদের কোনো আগ্রহ থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করব। চলুন আমি দেখি আসলে আপনাদেরকে দেখাই আমি কেমন ইনকাম করলাম বা কি কাজ করি। চলুন বন্ধুরা, এই হচ্ছে আমার ডেস্কটপ। তো আমি ডেস্কটপ থেকে আমি একটি ব্রাউজার ওপেন করব। আমি মজিলা ফায়ারফক্সটি ওপেন করলাম, কেননা আমি মজিলা থেকেই কাজ করি সব সময়। দেখুন এখানে যে একটি অপশন আছে, এই অপশন আমি চলে যাব। আমি আমার এই কোন অ্যাপসে বা কোন ওয়েবসাইটের মাধ্যমে আমি কাজ করি বিস্তারিত আমি বলে দেবো। তবে আপনাদের আগ্রহ থাকতে হবে, শেখার আগ্রহ থাকতে হবে। আমি সবসময় লাইভে আসলে আমি যে কথাটা বলি, সবসময় নতুন কিছু শেখার চেষ্টা করবেন। ওকে বন্ধুরা, এই হচ্ছে আমার কি বলে এটাকে, ড্যাশবোর্ড। এই দেখতে পাচ্ছেন বাম দিকে কোনা, এটা হচ্ছে আমার ড্যাশবোর্ড। আর এই মাসে দেখুন, এই মাসে আমি 225টা ছবি আমি বিক্রি করেছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি 225টা ছবি এই মাসে আমি বিক্রি করেছি। আমি যদি অল ডাটাতে যাই, অল ডাটাতে গিয়ে আমি ইয়ার টু ডেট দিলাম। ইয়ার টু ডেট দিলে আমি এখানে যাব, গিয়ে আমি এখানে অল টাইম দিয়ে দিলাম, অ্যাপ্লাই দিয়ে দিলাম। দেখুন আমি টোটাল অ্যাসেট বা আমি টোটাল বিক্রি করেছি 2900টা ফাইল, 2900টা ফাইল আমি বিক্রি করেছি এবং 2900টা ফাইল বিক্রি করে আমি পেয়েছি $91, যেটা বাংলাদেশি টাকা প্রায় 10,000 টাকা। তো দেখুন আপনারা ঘরে বসে, আমি কিন্তু জব করি, আপনারা জানেন, জব করি, ইউটিউবে কাজ করি, অনেক কিছু করার পাশাপাশি আমি এইটাও করতেছি। এইটা করে আমি $91 পেয়ে গেলাম বা পেয়ে গেছি। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এভাবে খুব সহজে ঘর থেকে বা ঘরে বসে একটি আর্ন করতে পারবেন, ঘরে বসে একটু আর্ন করতে পারবেন। আর আমি যদি আপনাকে দেখাই যে আসলে আমার ফাইলগুলো কী কী, আমি কী কী ফাইল সেল করে থাকি। আমি নতুন একটি ট্যাবে গেলাম, গিয়ে এখানে জাস্ট লিখলাম এখান থেকে দেখা যাচ্ছে না কেন? আচ্ছা যাই হোক, তারপরে সমস্যা নয়, আমি ব্যবস্থা করতেছি দেখার জন্য। মানে আমি আসলে কি কি ফাইল বিক্রি করি বা আমি কি কি ফাইল আছে আমার, আমি আপনাদেরকে এটা দেখানোর ট্রাই করতেছি। একটু লোডিং হচ্ছে, চলে আসছে। এই দেখুন আমার আইডি নাম হচ্ছে, দেখুন এখানে হচ্ছে SAM Sam, এই এটা হচ্ছে আমার আইডি। এটা হচ্ছে আমার আইডি, এটা হচ্ছে আমার লোগো। যাই হোক, আমার টোটাল অ্যাসেট বা আমার টোটাল ফাইল আছে 10,200টা ফাইল আছে আমার। কি কি ফাইল, এই দেখুন এইগুলো হচ্ছে ফাইল, খুব সহজ সহজ, খুব ইজি। আপনাদের কাছে দেখলে মনে হবে এইগুলো মানুষ কেন কিনে। আসলে বন্ধুরা এইগুলো মানুষ তারাই কিনে যারা আপনার গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করে, যারা আপনার কি বলে অনেকের অনেক প্রয়োজন থাকতে পারে। ধরুন এই যে সোফাটা দেখুন, এটা অনেক সময় অনেকে ডিজাইন করার জন্য এই সোফাটা কিনে থাকে যে আমি এরকম একটি সোফা বানাবো, তাই আমি আমার এই ডিজাইনটা আমার পছন্দ হয়েছে, আমি এটা ডাউনলোড করব। তো আমি এই ফাইলগুলো আমার আপলোড করা আছে, যাদের পছন্দ হবে তারাই এভাবে ক্লিক করে যেখান থেকে ডাউনলোড করে থাকে। আর ডাউনলোড করলেই আমি টাকা পেয়ে যাই। দেখুন আমার এখানে কত রকমের ফাইল আছে, এই সবগুলো ফাইল আমি বিক্রি করেছি বা বিক্রি করি। যেমন এই যে ফাইলটা দেখুন, এটা হচ্ছে হ্যালোউইন। আপনারা জানেন হ্যালোউইন নাইট বা হ্যালোউইন একটি বাহিরের একটি আছে, কি বলে একটি অনুষ্ঠান বা হ্যালোউইন একটি ওদের একটি অনুষ্ঠান আছে, যে কারণে আমি হ্যালোউইনে একটা ছবি দিয়েছি, এই ছবিটা আমার ডাউনলোড হয়েছে। তারপর হচ্ছে এই যে ছবিগুলো হচ্ছে আমার, যেমন এই যে দেখুন একটি পোলো শার্ট, এই শার্টটি মানুষ ডাউনলোড করে। এই শার্ট ডাউনলোড করে আসলে কি করে, এই শার্ট ডাউনলোড করে এখানে লোগো যে আছে না, লোগোর স্যাম্পল দিয়ে মোকআপ তৈরি করে। তারপর হচ্ছে দেখুন এই যে ছবিটা, এবং আপনারা বলতে পারেন যে এই ছবিগুলো আসলে আমি কোথা থেকে পাই। বন্ধুরা আমি এই ছবিগুলো আমি বিভিন্ন সোর্স থেকে কালেক্ট করি। তারপর হচ্ছে আমি চাইলে আমি কি বলি এটাকে এআই সফটওয়্যারের মাধ্যমে আমি ছবিগুলোকে মেক করি, জেনারেট করি। এই সবগুলো কিন্তু আমার, হ্যাঁ, এই সবগুলো ছবি কিন্তু আমার নিজের তৈরি করা। এই যে দেখতে পাচ্ছেন এখানে ওয়াটার স্প্ল্যাশ উইথ ভেজিটেবল, এই দেখতে পাচ্ছেন। শুধুমাত্র ছবি তৈরি করলেই হবে না, ছবি তৈরি করে এটা একটি ইউনিক নেম দিতে হবে। যেমন আমি এখানে নেম দিয়েছি colourful vegetable on the table, colourful vegetable on the table. যে আপনার যার ভেজিটেবল প্রয়োজন সে যখন সার্চ দিবে ভেজিটেবল লেখে বা কালারফুল ভেজিটেবল লেখে, তো অটোমেটিক আমার ছবিটা তার সামনে চলে আসবে। তো এইরকম আরও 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 অনেক ধরনের, দেখুন অনেক ধরনের অ্যাসেট আমার এখানে দেওয়া আছে। দেখুন এ হচ্ছে আমার সকল প্রকার ছবি। এখন কথা হচ্ছে যে এই সকল ছবি থেকে কোন কোন ছবিটা কয়টা ডাউনলোড হয়েছে সেটা আমরা কিভাবে দেখব। তো আমি এটা কেটে দিলাম, কেটে দিয়ে আমি আবার ড্যাশবোর্ডে চলে গেলাম। ড্যাশবোর্ডে এসে এই যে ফাইল, নিচে যে ফাইল অপশনটা, এই ফাইল অপশনে চলে যাব। ফাইল অপশনটা একদম নিচে যে পাবলিশড, আমার হচ্ছে 10,177টা ছবি আমার অলরেডি দেওয়া আছে। এই যে দেখুন এই ছবিগুলো আমি দিছি 13 জুলাই, অর্থাৎ এই মাসের 13 তারিখ আমি ছবিগুলো দিয়েছি, আপলোড করেছি। দেখুন ছবিগুলো দেখুন কত সুন্দর। আমি আপনাকে একটা ছবি বড় করে দেখাই। এই যেমন এই ছবিটাই দেখি বা কোনটা ধরবো, যেমন এটাই দেখি।
দেখুন কত সুন্দর ছবি বানালেই হবে না, ছবির রেজুলেশন হতে হবে হাই, অনেক সুন্দর হতে হবে। তা যাই হোক, আমি আপনাদেরকে দেখাবো আমার আসলে কী কী ছবি ডাউনলোড হয়েছে। আমি এখান থেকে ফটো সিলেক্ট করব, এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করব, তাহলে দেখতে পারবেন আমার কোন কোন ফটোগুলোকে ডাউনলোড করা হয়েছে, কোন কোন ফটোগুলো বিক্রি করে আমি টাকা ইনকাম করেছি। তো আসতেছে, লোডিং হচ্ছে, সময় নিতেছে। দেখুন এই যে ছবিগুলো ডাউনলোড, মানে আমার এখানে যা যা দেখাচ্ছে এই ছবিগুলো ডাউনলোড করে আমি টাকা ইনকাম করেছি। যেমন এই যে হ্যাপি ক্রিসমাস, এটা আমার 108টা ডাউনলোড হয়েছে, অর্থাৎ 108 জন পিপল আমার এই ছবিটা ডাউনলোড করেছে। আমি এতে করে কিন্তু আমি এটা আর্ন করতে পেরেছি। যে রমাদান, এই রমাদানের আমি একটি ছবি দিয়েছিলাম, এইটা আমি বিক্রি করেছি 48 বার। এই যে নেলসন ম্যান্ডেলা, নেলসন ম্যান্ডেলার ছবি দিয়েছিলাম 8ই জুন গত মাসে, 43টা বিক্রি করেছি আমি। এই ছবিটা আমি 43 বার বিক্রি করেছি। এই যে যেমন এখানে কলেজ স্টুডেন্ট, এই স্টুডেন্টের ছবি বিক্রি করে আমি 28 বার বিক্রি করতে পেরেছি। তো বন্ধুরা, এইভাবে আমাকে বিক্রি করতে হয় না, আমি জাস্ট ওয়েবসাইটে আপলোড দিয়ে রাখি, সবাই এখান থেকে ক্রয় করে। 25টা আমার এই ছবিটা 25 বার বিক্রি হয়েছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা চাইলে খুব ঘরে বসে ভালো ভালো ইনকাম করতে পারবেন, তবে আপনাদেরকে সঠিক ওয়েটা জানতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকে, যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।